বলিউড তারকা সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল দীর্ঘ 7 বছর প্রেমের পর গাঁটছড়া বেঁধেছেন। ইতিমধ্যে নবদম্পতির বিয়ের অনুষ্ঠানের নানা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এর মধ্যে খবর এলো, বিয়ের পরই বরের কাছ থেকে পেয়েছেন দামি একটি গাড়ি উপহার। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী জাহির ইকবাল নববধূ সোনাক্ষী সিনহাকে বিএমডব্লিউর একটি গাড়ি উপহার দিয়েছেন। সোনাক্ষীর ব্যাটারি চালিত বিলাসবহুল গাড়িটির প্রাথমিক মূল্য 2 কোটির বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছবিতে সোনাক্ষী ও জাহিরকে নতুন সাদা রঙের একটি গাড়িতে দেখা যায়। এ সময় সোনাক্ষী ও জাহির একসঙ্গে তাদের বিয়ের রিসিপশন পার্টির জন্য মুম্বাইয়ের একটি রেস্তোরাঁয় যাচ্ছিলেন। সালমান খানের হাত ধরেই সিনেমা দুনিয়ায় পা রেখেছিলেন জাহির। সোনাক্ষীর সঙ্গে সিনেমা করতে গিয়ে তার আলাপ ও বন্ধুত্ব হয়। তারা একসঙ্গে 2022 সালে ডাবল এক্সেল ছবিতে কাজ করেছিলেন। এরপর প্রেম, তারপর এখন বিয়ে।